বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি ট্যাংরা মাছ, বেশ একটু বড় বড় মতো। ট্যাংরা মাছের পেটে আবার না ডিম হয়েছে দুফালি করে। এই ট্যাংরা মাছ দিয়ে, আর এখানে রেখেছি আমি এই ফুলকপি রেখেছি, নতুন ওঠা ফুলকপি। এই ফুলকপি দিয়ে এই ট্যাংরা মাছ দিয়ে আমি এখন একটা ট্যাংরা মাছ আর ফুলকপি ঝোল করে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন এই মাছ মাছটিতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছটি এর মধ্যে দিয়ে ভালো করে মাছটাকে ভেজে নেব। মাছটি লাল করে ভাজি হয়ে গেছে, এখন মাছটিকে আমি তুলে নেব। এই ফুলকপিটাকে এইভাবে কেটেছি এরকম করে ছোট ছোট করে, তাহলে এর ভিতরে গলতে সময় লাগবে না। আর এইভাবে আলুটাকে ভালো করে কেটেছি। এটাকে এখন এই কড়াইতে তেল দিয়েছি, কড়াইটাতে সে মাছের তেলটার মধ্যে আর একটু তেল দিয়েছি, এর মধ্যে এই সবজিটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে ফুলকপি আলুটাকে ভেজে নেব। তরকারিটি কিছুটা ভাজি হয়ে গেছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এটাকে ফুলকপি আলুটাকে খুব সুন্দর করে এটাকে ভেজে তুলে নেব, ভালো করে ভেজে তুলে নেবো এটা। তরকারিটা আমার ভাজি হয়ে গেছে, এখন তরকারিটিকে আমি এটাকে এখানে নামিয়ে রেখে নেব। রেখে দিয়ে কড়াটা ধুয়ে ভালো করে এতে মশলাটাকে তৈরি করে নেব। কড়াতে তেল দিয়েছি দু চামচ, এখানে দিয়ে দেবো গোটা জিরে আর একটা তেজপাতা চেরা। তারপরে এখানে রেখেছি আমি এই যে বাটিতে রেখেছি দুটো পেঁয়াজ এখানে বেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে কুড়িয়ে রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটাকে দিয়ে এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আর এখানে রেখেছি ছোট চামচের এক চামচ আদা বাটা রেখেছি, এটাকে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে আমি এটাকে কষিয়ে নেবো মশলাটা। মশলাটি কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
হলুদটাকে মিশানোর পরে মশলাটার সঙ্গে এখানে দিয়ে দেবো আমি একটা টমেটো পিউরি করে রেখেছি, এটাকে দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে এটার সঙ্গে মশলাটার সঙ্গে ভালো করে এটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটি আমার ভাজি হয়ে গেছে খুব সুন্দর করে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমার ভেজে রাখা ফুলকপি আর আলুটা এখানে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটার সঙ্গে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এইভাবে রান্না করে খেলে বন্ধুরা খুব স্বাদ লাগবে খেতে। মাছের ঝোল যে কোনো মাছ দিয়ে এটা বানালে এইভাবে এইভাবে দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দেবো এর মধ্যে। জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি ট্যাংরা মাছ দিয়ে করছি বলে মাছটাকে একটু আগে দিতে হবে, মাছটাতে একটু জাল লাগে বেশি তো, এই কারণে। অন্য যে কোনো মাছ দিয়ে করলে এটা মাছটাকে একটু পরে দিলেও হবে, কিন্তু এই ট্যাংরা মাছটা একটুখানি জাল লাগে বেশি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলটি আমার হয়ে গেছে। এখন ওখানে আমি দিয়ে দেবো এখানে ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো। এটা আমি আলাদা আলাদা করে এটাকে ভেজে একসঙ্গে করে রেখেছি, তাহলে যখন তখন এটা ব্যবহার করা যায়, তা না হলে তো সব সময় আর ভেজে দেওয়া সম্ভব হয় না। আর এটার মধ্যে আমি একটা এরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আপনারা যেমন খান লঙ্কাটা ঠিক সেরকম দিয়ে নেবেন। প্রয়োজনে গুঁড়ো লঙ্কা কিংবা মিষ্টি আপনারা দিতে পারেন, আমি এগুলো খাই না, এই জন্য এগুলো দেয় না আমি। এবারে আমি এই মাছের ঝোলটাকে নামিয়ে নেব। এই যে আলু ফুলকপির আর ট্যাংরা মাছ দিয়ে তরকারিটি হয়ে গেছে, আমার নামিয়ে এনেছি। দেখলেন তো কত সহজ পদ্ধতিতে একদম কম সময় কম উপকরণ দিয়ে আমি এটাকে রান্না করেছি। এরকম করে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন যে কত ভালো লাগে। তার জন্য অতিরিক্ত মশলা দেওয়ার প্রয়োজন হয় না। যে সমস্ত বন্ধুরা আমার অতিরিক্ত লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না করেন তাতে তো তাদেরও শরীরের পক্ষে খারাপ। তাই বলছি যে এইভাবে অত মশলা না দিয়ে খাওয়াটাই ভালো, এইভাবে কম মশলা দিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা এই তরকারিটি এই ফুলকপি আলু দিয়ে যে কোনো মাছ দিয়ে এটাকে এইভাবে একই পদ্ধতিতে করা যাবে, তাহলে খুব ভালো লাগবে খেতে। এইভাবে রান্না করে খাবেন আর সবাই আপনারা ভালো থাকবেন।